হ্যালো গাইস, আমি হলাম এই তোমাদের চ্যাটাই জুনিয়র ব্লগারে welcome. আজকে একটা জরুরি কথা ছিল তোমাদের সঙ্গে। আজকে আমার যে পরীক্ষাটা দিয়েছিলাম তার রেজাল্ট বেরোবে। চলো আমি আমার রেজাল্টে যে নাম্বারটা এলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে কোথায় যাচ্ছি তোমাদের নিয়ে যাবো, চলো school যাচ্ছি।
সব জিজ্ঞাসা করে।
আমি school যাওয়ার পথে বাবু কাকাইদের বাড়ি মিঠু আর মিঠুর বোনকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ওরা কি বলছে, বলছে যে আয়ুষ আয়ুষ তুই কোথায় যাচ্ছিস, তুই কোথায় যাচ্ছিস, তুই ভালো আছিস, তুই ভালো আছিস। তারপর রওনা দিলাম টোটোর উদ্দেশ্যে। গাইস এবার টোটো ধরবো, চলো। এখন পায়ে হেঁটে 5 মিনিট পথ। যেতে যেতে একটা পথ, তার এইদিকে একটা পুকুর আছে, দেখো পুকুরটা চলে এসেছে। এই তোমরা আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এইখানে কত নোংরা, দেখো এখানে কত নোংরা জিনিসপত্র ভাঙচুর ফেলে আছে, প্লাস্টিক সব ফেলে আছে। আমাদের উচিত নয় এইসব যেখানে সেখানে এইসব নোংরা জিনিসপত্র ফেলা। আমাদের উচিত যে ডাস্টবিনে জিনিসপত্র, নোংরা জিনিসপত্র ফেলা। আমাদের সকলেরই উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আমরা যে রাস্তাটা এলাম যেটা শর্টকাটের রাস্তা, 2-3 মিনিট লাগে। এবার আমরা এই দেখো টোটোতে উঠে গেছি, দেখতে পাচ্ছ? দেখো আমি এবার স্কুলের দিকে রওনা দিলাম। আমি যখনই কোথাও যাই আমাদের কেন অপেক্ষা করে আমার জন্য যে দাদা কখন আসবে, আর কোথা থেকে এসে এসে ওর কাছে গেলে ও শুকিয়ে করে অবস্থা খারাপ করে দেবে, গায়ে উঠবে, আর এত আদর করবে কি বলবো। আমাদের বাড়ি থেকে স্কুলটা 10-15 মিনিটের রাস্তা। চলো আমি স্কুলের সামনে চলে এসেছি, এবার স্কুলে যাওয়া যাক, চলো। দেখো এটা 15ই আগস্টে সাজানো হয়েছে, কি সুন্দর দেখো আমাদের। আমি খুব এক্সাইটমেন্ট পরীক্ষার নাম্বারগুলো দেখার জন্য। চলো ক্লাসরুমে যাওয়া যাক। দেখো এটা আমাদের ম্যাডাম, দেখো দেখো দেখতে পাচ্ছ আমাদের ক্লাস টিচার খুব ভালো জানে তো। দেখো আমি তোমাদের সঙ্গে পরীক্ষার নাম্বারটা শেয়ার করছি, এরকম অনেকেই করে না, আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করি বলে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এবারের নাম্বারগুলো আমার একদমই ভালো আছে না, আগেরগুলো খুবই ভালো এসেছিলো, 97, 89, 80 এরম পেয়েছিলাম। এবারে অতটাও ভালো আসে না। আমার মা মনটা খারাপ ছিল, তাই আমার মা পরের বার পরীক্ষায় ভালো রেজাল্ট করবো, একেবারে 100 100 আনবই। এটা স্কুলের ভেতরের গার্ডেনটা, কত সুন্দর ফুল গাছ আছে। দেখো এটা রবার্ট গাছ, এটা অ্যালামিন্ডা ফুলের গাছ। দেখো কত ফুল হয়েছে দেখেছো? আর এই ফুলগুলো, সেই ফুল গাছ থেকে আরো নানান রকমের ফুল গাছ আছে। আমাদের আর একটা বাগান আছে, সেই বাগানটাতে। এলাকা এটা আমাদের পুরো স্কুলটা। এই ফুলটা আমার সব থেকে ফেভারিট, জানো তো। এই গাছটা একদিন অনেক নেপসে গেছিলো বলে আমি একদিন আমার বোতলে জলই খেতে ভুলে গেছিলাম, অর্ধেকটা জল ছিল খেয়েছিলাম, ওই জলটা পুরোটা দিয়ে দিয়েছিলাম, তাই গাছটা অনেকটা ভালো আছে। দেখো এটা আমার টিউশনেরই স্যার স্কুলে জব করে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আবার সেই টোটো সেই পথ। আমার মনে হয়েছিল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা উচিত, তাই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কি, আমার মুখটা বাংলার পাঁচের মতন হয়ে গেছে। কারণ আমার পরীক্ষার রেজাল্টটা ভালো হয় না বলে তাই আমিও খুশি নয়, মাও খুশি নয়। তাই পরের ইউনিটে ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে তোমাদের সবাইকে খুশি করার চেষ্টা করব। তোমরা একটা সত্যি কথা বলো তো, আমার ভিডিওটি কি তোমাদের সত্যি ভালো লাগে না? লাইকও করো না, কমেন্ট বক্সে কিচ্ছু জানাও না, শেয়ার তো একদমই করো না। টোটো থেকে নেমে পড়েছি, এবার পায়ে হেঁটে 2-3 মিনিট আমি বাড়ি যাব। আর হ্যাঁ, আমি খুব মজার মজার রিলস চাই, প্লিজ তোমরা আমার রিলসটা চেক করে দিও। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ভিডিওটা ফলো করে দিও। আমার থেকে তোমরা কি কি ধরনের ভিডিও পেতে চাও কমেন্ট বক্সে জানিও। দেখো গাইস, এই জায়গাটা জল জমে যায়, যেতে বৃষ্টি পড়লেই একটুখানি জল জমে যায়, যেতে আসতে খুব প্রবলেম হয়। school থেকে ফেরার পথে আমার সঙ্গে টিউশনে একটা বাচ্চা পড়তে যায়, সে নাকি একটা আন্টির কাছে আমার খোঁজ করছিল, তাই সেই আন্টিটা আমাকে তাদের কাছে নিয়ে গেল। প্রথমে জানলা দিয়ে ডাকছিল, শুনতে পাই না বলে ভেতরে নিয়ে গেল, বাড়ির ভেতরে নিয়ে গেল। দেখো সেই বাচ্চাটার বাড়িতে ঢুকে পড়লাম। তোমাদের ক্যামেরায় জুম করে দেখাচ্ছি, দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখো দেখতে পাচ্ছ বাচ্চাটাকে, ও খাচ্ছে রান্নাঘরে।
আমিও ডাকছিলাম আয় আয়, ও আসেই নে, ও তো খাচ্ছিল। তোমরা সবাই জানো খেতে বসে উঠতে নেই, তাই না? তাই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো আমি আমাদের বাড়ির গলিতে ঢুকে পড়েছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের ভালো লাগবে না বলে।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও। এই ছোট্ট ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। চলো আমি এখন বাড়ি যাই। দেখো এইটা আমাদের বাড়ি।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, see you.